তৌহিদ হৃদয়ের ক্রিকেট সেন্স বাঁচিয়ে দিল কাইল মায়ার্সকে। পরিষ্কার উইকেট থেকে বঞ্চিত হয়েছে রংপুর রাইডার্স। বৃত্তের বাহিরে অধিক ফিল্ডার থাকায় কামরুল ইসলাম রাব্বির ডেলিভারিটি নো বল কল করতে বাধ্য হয়েছে অনফিল্ড আম্পায়ার। যদিও আম্পায়ার শুরুতে বিষয়টি খেয়াল করেন। রংপুর রাইডার্স ভুল করেছে ফিল্ডিং সেটআপে, যে বিষয়টি দেখেছেন তৌহিদ হৃদয়। নন স্ট্রাইক প্রান্তে থেকে প্রতিপক্ষের ফিল্ডিং সেটআপের ভুলের বিষয়টি ভালো করে নজরে রেখেছেন তিনি। এরপর যখন kyle mayers কামরুল ইসলাম রাব্বির বলে আউট হয়েছেন, সাথে সাথেই আম্পায়ারের কাছে আপিল করেছেন হৃদয়। হৃদয়ের সেই আপিলের পরিপ্রেক্ষিতে দেখা গেল ফিল্ডিং সেটআপে ভুল করেছে রংপুর, যাতে করে নো বল হয়েছে কামরুল ইসলাম রাব্বির সেই ডেলিভারি। বেঁচে গেলেন kyle mayers। এর আগে kyle mayers ফিরে যাওয়ার সময় তাকে ডেকে থামিয়েছিলেন তৌহিদ হৃদয়, কারণ তিনি জানতেন এটি নো বল হবে। এমন ক্রিকেট সেন্স মাঠে সত্যি দলের জন্য গুরুত্বপূর্ণ। মডার্ন ক্রিকেট কাকে বলে সেটা শুধু ব্যাটে বলে পারফর্ম করলেই চলে না, মাঠের ক্রিকেট বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে পরিচয় দিয়ে হৃদয় প্রমাণ করলেন ব্যাটে বলে পারফরম্যান্সের পাশাপাশি ক্রিকেট জ্ঞানটা গুরুত্বপূর্ণ দলের জন্য।